গভীর জঙ্গলে একা, রাত গভীর। শহরের কোলাহল থেকে বহু দূরে জনমানবহীন এক বিশাল জঙ্গলের গভীরে আমি রনি একা বসে আছি। উদ্দেশ্য ছিল নিজেকে খুঁজে পাওয়া, প্রকৃতির বিশালতার মাঝে নিজের অস্তিত্বকে অনুভব করা। কিন্তু এই নীরবতা যে এমন ভয়ঙ্কর রূপ নেবে তা আমার দুঃস্বপ্নেও ছিল না। দিনের বেলা জঙ্গলটা ছিল এক মায়াবী জগৎ। উঁচু উঁচু গাছগুলো আকাশ ছুঁয়েছিল, পাখির মিষ্টি গান আর ঝর্ণার কলকলধ্বনি এক অদ্ভুত শান্তি এনেছিল মনে। পাহাড়ের কোলে একটা ছোট্ট পরিষ্কার জায়গায় তাঁবুটা খাটালাম। কাঠ কুড়িয়ে আগুন জ্বালালাম। নিজের মনেই গুনগুন করে গান গাইছিলাম আর তারাদের দিকে তাকিয়ে ভাবছিলাম জীবনের কত না অজানা দিক। কিন্তু সূর্য যখন পশ্চিম আকাশে ডুবতে শুরু করলো, জঙ্গলের রূপটা পাল্টে যেতে লাগলো। পাখির কিচিরমিচির থেমে গেল, ঝিঝি পোকার একটানা ডাকও যেন মিলিয়ে গেল হঠাৎ। শুধু বাতাসের সরু বাঁশির মতো শব্দ আর শুকনো পাতার মর্মর ধ্বনি কানে আসছিল। আমার মনে একটা হালকা অস্বস্তি হতে লাগলো। দিনের বেলা সেই শান্ত পরিবেশটা কেমন যেন জমাট বেঁধে গেল। রাত যত গভীর হতে লাগলো, অস্বস্তিটা ততই বাড়তে লাগলো। আমি তাঁবুর ভিতরে বসেছিলাম। আগুনের শিখাগুলো যেন কি নিস্তেজ হয়ে আসছিল। আমার কেন জানি না খুব অস্বস্তি হতে লাগলো। মনে হচ্ছিল যেন কেউ আমাকে দেখছে, একটা অদেখা চোখ যেন আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে। হঠাৎ করেই বাইরে থেকে একটা খসখস শব্দ শোনা গেল। আমার বুকটা ছ্যাঁত করে উঠল। টর্চটা জ্বালিয়ে জঙ্গলের দিকে ফেললাম। আলোটা ঘন অন্ধকারে মিশে গেল, কিছুই দেখা গেল না। হয়তো কোনো বুনো জানোয়ার, নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার গলাটা কেমন যেন কেঁপে উঠল। কিছুক্ষণ পর শব্দটা আবার হলো, এবার আরো কাছ থেকে। মনে হলো যেন শুকনো ডাঁটার উপর দিয়ে কেউ হেঁটে আসছে আমার তাঁবুর দিকেই। বুকের ধড়ফড়ানি বেড়ে গেল। এটা কোনো জানোয়ারের পায়ের আওয়াজ নয়, যেন মানুষের পায়ের আওয়াজ। কিন্তু এই গভীর জঙ্গলে এত রাতে মানুষ আসবে কোত্থেকে? শব্দটা আমার তাঁবুর ঠিক বাইরে এসে থেমে গেল। তারপর একটা চাপা গোঙানির মতো শব্দ শোনা গেল, যেন কেউ কষ্ট পাচ্ছে। আমার লোমকূপ সব খাড়া হয়ে উঠল। আমি নিঃশ্বাস বন্ধ করে বসে রইলাম। বাইরে থেকে ভেসে আসছিল একটা চাপা হিসিস শব্দ, যেন কেউ ফিসফিস করে কিছু বলছে, কিন্তু তার ভাষা আমি বুঝতে পারছিলাম না। সময় যেন থমকে গিয়েছিল। প্রতিটি মুহূর্ত আমার কাছে অনন্ত কালের মতো মনে হচ্ছিল। আমি একটা শব্দও করতে পারছিলাম না। শুধু বাইরে থেকে ভেসে আসছিল সেই অদ্ভুত শব্দ আর আমার নিজের হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন। হঠাৎ করেই বাইরে থেকে একটা বিকট শব্দ হলো, যেন কেউ তাঁবুর দেওয়ালে সজোরে আঘাত করলো। তাঁবুটা কেঁপে উঠল। আমি ভয়ে দুহাতে মুখ ঢেকে ফেললাম। আমি জানি না কি হচ্ছে, শুধু জানি এই জঙ্গলে আমি একা নই। এই রাতে এমন কিছু আমার আশেপাশে ঘোরাফেরা করছে যা মানুষের নয়। মনে হচ্ছিল যেন কেউ আমাকে পরীক্ষা করছে, আমার ভয়কে উপভোগ করছে। বাইরে থেকে একটা অস্পষ্ট হাসি ভেসে এলো। সে হাসি মানুষের নয়, বিকৃত ঠান্ডা এক হাসি যা আমার মেরুদণ্ড দিয়ে হিংস্রোত বইয়ে দিল। আমার হাতে ধরা টর্চটা হঠাৎ নিভে গেল, ব্যাটারি ফুরিয়ে গিয়েছিল।
এখন আমি সম্পূর্ণ অন্ধকারে। তাঁবুর ভিতরে কান পাতলে শুধুমাত্র নিজের হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন আর শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। আমার মনে পড়ল ছোটবেলায় শোনা একটা গল্প। এই জঙ্গলে নাকি এক শাপগ্রস্ত আত্মা থাকে, যারা গভীর রাতে তার এলাকায় প্রবেশ করে তাদের নাকি সেই আত্মা বিরক্ত করে, সে নাকি তাদের মনের ভয়কে জাগিয়ে তোলে। আমার সমস্ত শরীর কাঁপতে লাগলো। বাইরে থেকে আবার একটা শব্দ হলো, এবার আরো কাছ থেকে। মনে হলো যেন তাঁবুর ওপর দিয়ে কেউ হাঁটছে, অথচ তাঁবুর ওপরে হাঁটার মতো কিছু নেই। আমার মনে হলো যেন কেউ আমার মাথার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, অদৃশ্য পা ফেলে। আর প্রতিটি পদক্ষেপের সাথে সাথে তাঁবুর কাপড় মৃদু কেঁপে উঠছে। এই ভয়ের বর্ণনা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আমি শুধু দু চোখ বন্ধ করে বসে রইলাম, আর যেন অনন্তকাল ধরে এভাবেই ছিলাম। ভোরের প্রথম আলো যখন জঙ্গলের গাছপালার ফাঁক দিয়ে উঁকি দিতে শুরু করলো, তখন বাইরের সেই অদ্ভুত শব্দ, সেই চাপা গোঙানি, সেই হিসিস ফিসফিসানি সব যেন মিলিয়ে গেল। সূর্যের আলো ফোটার সাথে সাথেই সেই অদৃশ্য ভয়ও যেন উধাও হয়ে গেল। আমি ভয়ে ভয়ে তাঁবুর চেন খুললাম। বাইরে বেরোতেই দেখলাম ক্যাম্পফায়ারের আগুন সম্পূর্ণ নিভে গেছে, ছাইগুলো উড়ে গেছে বাতাসে। তাঁবুর চারিদিকে শুকনো পাতাগুলো যেন কেমন এলোমেলো হয়ে আছে, যেন কোনো কিছু হেঁটে গিয়ে সেগুলোকে উলট পালট করে দিয়েছে। আমার চারপাশের প্রকৃতি আবার তার স্বাভাবিক রূপে ফিরে এসেছে। পাখিরা আবার কলরব করছে, দূরে নদীর শব্দ শোনা যাচ্ছে, কিন্তু আমার মনের ভেতর সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতাটা চিরকালের জন্য গেঁথে গেল। আমি আর এক মুহূর্ত অপেক্ষা করলাম না, দ্রুত তাঁবু গুটিয়ে সব জিনিসপত্র গাড়িতে ভরে নিলাম। কোনো কথা বলতে পারছিলাম না, শুধু নির্বাক দৃষ্টিতে জঙ্গলের দিকে তাকালাম। চোখের কোণায় সেই রাতের বিভীষিকা স্পষ্ট। যখন গাড়ি জঙ্গল পেরিয়ে লোকালয়ের দিকে ছুটছিল, তখন সকালের নরম আলো আমার গায়ে পড়ছিল।
Oke teman-teman, assalamualaikum warahmatullahi wabarakatuh.
আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু সেই রাতের শীতল স্পর্শটা যেন এখনো আমার অনুভবে ছিল।
Di mana kabarnya? Ya, semoga sehat selalu dan dimurahkan rezeki teman-teman. Amin ya rabbal alamin. Pokoknya seperti kita banyak yang sudah mensupport di channel ini dan selalu mengikuti channel ini dimanapun Anda berada, luar biasa banget, luar biasa.
আমি জানি এই জঙ্গলে আর কখনো camping করতে আসব না, আর হয়তো কোনোদিন গভীর রাতে জঙ্গলের ধারে কাছেও যাব না, কারণ কিছু কিছু ভয় শুধু গল্পের পাতায় বা রূপকথার বইতে থাকে না, তারা জীবন্ত হয়ে ধরা দেয় গভীর রাতের অন্ধকারে, অজানা জঙ্গলের নিস্তব্ধতায়।
Oke, teman-teman, kita seperti itu ya teman-teman.
সেই রাতে আমি প্রকৃতির ভয়ঙ্কর রূপের সাথে এক অদেখা অলৌকিক শক্তির মুখোমুখি হয়েছিলাম।
Oke, sebelum kita mulai, kita akan lokasi ini ya, seperti biasa.
সেই অভিজ্ঞতা আমার জীবনের এক অবিস্মরণীয় অংশ হয়ে রইল।
Oke,
আশা করি এই গল্পটি আপনার চাহিদা পূরণ করতে পেরেছে, যেখানে একজন একা মানুষ গভীর জঙ্গলে ভয়ের মুখোমুখি হয়েছে।
luar biasa sebelum kita dia kita barusan saja ke lokasi ya sangat ini teman-teman.
আপনার যদি আর কোনো পরিবর্তন বা নতুন গল্প লেখার প্রয়োজন হয় তাহলে
Dari tadi kita meluang.